আমরা 2023 সালে আপনার কাঁধের জোড়া বারবার ছুটে যায় দেখে, ডান কাঁধ, আমরা আর্থ্রোস্কোপির সাহায্যে ব্যাংকার রিপেয়ার আশা করে দিয়েছিলাম।
জি জি।
তারপরে এই জোড়া অপারেশনের আগে আপনার জোড়াটা আপনার বলছেন চারবার ছুটছে, ঘুমের মধ্যেও জোড়া ছুটছে।
চারবার ছুটছে, ছুটছে, কাজ করতে গিয়ে ছুটছে।
আবার প্রথম কিভাবে ছুটলো জোড়াটা?
প্রথম রিক্সা যাইতে লইছি, রিক্সা উঠছি, এরকম ভাবে দৌড়ছি, পরে এই পাউডার পিছলে পরে হাতটা।
জোড়া ছুটেছে। আচ্ছা, তারপর যে আমরা অপারেশন করলাম আর্থ্রোস্কোপির সাহায্যে, না কেটে আর্থ্রোস্কোপি যন্ত্রের সাহায্যে দুইটা তিনটা ছিদ্র করে অপারেশন করছি।
জি জি।
তারপরে কিভাবে আপনি স্বাভাবিক হলেন? নিয়মিত ব্যায়াম করছেন, ওষুধ খেয়েছেন, আমাদের চলাফেরা করার মধ্যে আপনি ভালো হয়েছেন।
নিয়মিত ব্যায়াম করছি, ওষুধ খাইছি, হ্যাঁ, আপনার মানে পরামর্শে চলাফেরা করছি, হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, তারপর তো আর কোনো জোড়া ছুটে যায় না, আপনার কোনো অসুবিধা হয় না, ঘরের কাজকর্ম সবকিছু করতে পারেন, তাই না?
না না, জোড়া ছুটে নাই, আমার কোনো সমস্যা হয় না, অসুবিধা হয় না, সব করতে পারি। হ্যাঁ, জি জি।
তো এখন আপনি আসছেন যে একটা দেখা করতে আসছেন।
হ্যাঁ, দেখা করতে আসছে, আপনার মানে সাথে যোগাযোগ করতেছে আর কি, ওষুধ পানি দিবেন কি না, বা আমার যে ভালো হয়েছে এটা জানানোর জন্য, কোনো সমস্যা হয় না এটা জানানোর জন্য আসছে।
আচ্ছা, আমরা 2023 we have done the arthroscopic Bankart repair and ASA. That means আমরা রিপিটেড ডিসলোকেশনের জন্য এবং স্লিপ ডিসলোকেশনের জন্য আমরা ব্যাংকার রিপেয়ার এবং আশা আর্থ্রোস্কোপিক সার্ভিস অগমেন্টেশন করছি। তারপর উনি রেগুলার নিয়মিত ব্যায়াম করে নিয়ম কানুন মেনে ভালো আছেন। এখন সংসার স্বাভাবিক কাজকর্ম করতে পারেন এবং উনি একটা follow up, just follow up একটা আসছে, ওনার এখন কোনো অসুবিধা নাই, তো উনি ভালো আছেন।
জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।